বাংলাদেশে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আদালত একটি রায় দিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে যে আন্তর্জাতিক যে রিয়াকশন, যে প্রভাব এবং এর সম্ভাব্য পরিণতি, এর উপরেই আলোচনা করার চেষ্টা করা যেতে পারে। এবং ঢাকার একটি আদালত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাগ্নি এবং বর্তমান ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকে প্লট বরাদ্দের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে 2 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে। উক্ত মামলায় শেখ হাসিনা এবং শেখ রেহানাকেও দোষী সাব্যস্ত করে কারাদণ্ড প্রদান করা হয়। একই সঙ্গে উক্ত মামলায় শেখ রেহানার নামে বরাদ্দ করা পূর্বাচল আবাসন প্রকল্পের 10 কাঠার প্লট বাতিলের নির্দেশ দেয় আদালত। অভিযোগ ছিল, মামলার মূল অভিযোগে টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ এমপি হিসেবে নিজের প্রভাব খাটিয়ে মা শেখ রেহানার নামে পূর্বাচলে 10 কাঠার প্লট বরাদ্দে হস্তক্ষেপ করেছিলেন এবং গণভবনের কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষ্য দেন যে টিউলিপ বিভিন্ন অ্যাপ এবং ফোন যোগে তখনকার প্রধানমন্ত্রী একান্ত সচিব সালাউদ্দিনকে প্রভাবিত করেছিলেন এবং দুদকের আইনজীবীরা দাবি করেন যে হোয়াটসঅ্যাপে যোগাযোগের প্রমাণ আছে। 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর দুদক গত ডিসেম্বরে 6টি প্লট বরাদ্দ সংক্রান্ত দুর্নীতি তদন্ত শুরু করে। শেখ হাসিনা এবং তার সন্তানদের বিরুদ্ধে 6টির মধ্যে 4টি মামলার রায় ইতিমধ্যে হয়েছে। টিউলিপ সিদ্দিকী, তার ভাই রেদওয়ান ও বোন আজমিরার বিরুদ্ধে আরও মামলা বিচার চলমান। এই মামলার প্রতিক্রিয়া হিসেবে ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে তিনি বলেন, পুরো বিচার প্রক্রিয়াটি ছিল ত্রুটিপূর্ণ এবং প্রহসনমূলক। একইভাবে লেবার পার্টির মন্তব্য যে আইনি ন্যায় বিচারের মান নিশ্চিত করা হয়নি। বিবিসির একটি প্রতিবেদনে এই মামলার একজন আইনজীবী বলেন যে টিউলিপ সিদ্দিকী তার খালাকে বলেন, সে যেহেতু প্লট বরাদ্দ পেয়েছে সেহেতু তাদেরকেও, অর্থাৎ তার ভাই বোনদেরকে এবং তাকেও প্লট বরাদ্দ দিতে হবে। এই কথাটি বলেন উক্ত মামলার একজন আইনজীবী, যেটি বিবিসি রিপোর্ট করেছে।
আমরা গণভবনের কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে, বিভিন্ন অ্যাপস এবং টেলিফোনের মাধ্যমে দেশে আসিয়া সাবেক প্রধানমন্ত্রীর যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে।
কিন্তু কেবলমাত্র সাক্ষীর জবানবন্দি ছাড়া হোয়াটসঅ্যাপ বা অন্যান্য অ্যাপের মাধ্যমে মিস সিদ্দিকের আসামিদের সাথে যোগাযোগ করে প্রভাবিত করার কোনো স্ক্রিনশট বা নথি নেই দুদকের আইনজীবীদের কাছে।
উক্ত মামলার এই রায়ের মাধ্যমে একজন বর্তমান ব্রিটিশ এমপি প্রথমবারের মতো বাংলাদেশে আদালতে সাজাপ্রাপ্ত হলেন। এটি ইউকের রাজনীতির মধ্যে আলোড়ন তুলেছে, বিশেষত লেবার পার্টিতে, এবং তাদের যে সুনাম সেটি এই ক্ষেত্রে তার উপরে একটি প্রশ্নবোধক চিহ্ন হিসেবে এটি কাজ করবে। এবং রায়ের ফলে কয়েকটি উদ্বেগ সৃষ্টি হতে পারে। তার মধ্যে একটি হচ্ছে রুল অফ ল বনাম পলিটিক্যাল মোটিভেশনস। প্রশ্ন উঠবে, ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে বাংলাদেশের আইনের শাসন, বিচার প্রক্রিয়া এবং মানবাধিকার নিয়ে পর্যবেক্ষণ বাড়িয়েছে। বাংলাদেশের সাথে জিএসপি বাণিজ্য সুবিধা ঝুঁকির মুখে পড়তে পারে যদি তারা এই রায়টিকে যথাযথ বলে না মানে, তাহলে এটি হতে পারে। এবং বাংলাদেশ যুক্তরাজ্য যে কূটনৈতিক সম্পর্ক সেটিও এর দ্বারা প্রভাবিত হতে পারে।
ব্রিটিশ এমপি হিসেবে তিনি তার ক্ষমতার প্রভাব বিস্তার করে তিনি তার মা শেখ রেহানাকে রাজউকের পূর্বাচলে 10 কাঠার একটি প্লট পাইয়ে দেওয়ার ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছেন। গণ অভ্যুত্থানের মুখে গত 5ই অগাস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর গত ডিসেম্বরে তাদের বিরুদ্ধে পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠা করে মোট 60 কাঠার 6টি প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করে দুদক।
উক্ত মামলার এই 6টি মামলা করা হয়েছিল, 6টির মধ্যে শেখ হাসিনা এবং তার ছেলে মেয়েকে নিয়ে যে মামলা, সেই মামলার অলরেডি রায় হয়ে গেছে এবং হাসিনার 5 বছর এবং এরপরে রেহানার 7 বছর এবং টিউলিপের 2 বছর শাস্তি হলো। এখন এই বিষয়ে ইউকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে রায়টি কতটা ডিউ প্রসেসে মেনে হয়েছে এবং রুলিং পার্টি অপোজিশন ন্যারেটিভস নিয়ে ইউকে অভ্যন্তরীণ চাপের মুখে পড়বে। প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে রাজনৈতিক বিভাজন আরও গভীর হবে। তার মানহানি, টিউলিপ সিদ্দিকের মানহানি, রাজনৈতিক ইমেজ এবং লেবার পার্টির অভ্যন্তরীণ অবস্থান ক্ষতিগ্রস্ত হবে। পুনরায় নির্বাচন এবং ভবিষ্যৎ মন্ত্রিত্ব দুটোই প্রভাবিত হতে পারে টিউলিপ সিদ্দিকের। তার রাজনৈতিক ক্যারিয়ার হয়তো ধ্বংস হয়ে যাবে। ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ বিষয়ে তার নিরপেক্ষতার নিয়ে প্রশ্ন উঠতে পারে। এবং ইউ এবং ইউকের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ হবে যে ডিউ প্রসেস ছিল কিনা, অভিযুক্তের আইনজীবী এবং প্রতিরক্ষক কি যথেষ্ট সময় সুযোগ পেয়েছিল, বিচার কি রাজনৈতিক প্রভাবমুক্ত ছিল। যদি এই মানদণ্ড দুর্বল হয় তাহলে রায়কে আন্তর্জাতিকভাবে বৈধ বলে মানাতে সমস্যা হবে। এখন এটা আগামী দিনের তাদের যে মূল্যায়ন হবে তার উপরে আসলে এটি নির্ভর করছে।
রয়টার্সের শিরোনাম, দুর্নীতি মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের 2 বছরের কারাদণ্ড। ফিনান্সিয়াল টাইমস শিরোনাম করেছে, বাংলাদেশে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের 2 বছরের কারাদণ্ড। ইস্ট নিউজ লিখেছে, লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে দুর্নীতির মামলায় 2 বছরের কারাদণ্ড। The Telegraph লিখেছে, বাংলাদেশের দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ড। যুক্তরাজ্যের আরেক প্রভাবশালী গণমাধ্যম the independent লিখেছে, লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে বাংলাদেশের দুর্নীতির অভিযোগে 2 বছরের কারাদণ্ড। এছাড়া অন্যান্য সংবাদ মাধ্যমও প্রায় একই ধরনের শিরোনামে রায়ের খবর প্রকাশ করেছে।